Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আজকের এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে। শীতের শুরুতেই বাচ্চাদের মধ্যে সর্দি কাশির একটি সমস্যা দেখতে পাওয়া যায় এবং আপনারা অনেক সময় আমাকে Whatsapp এ মেসেজ করেন যে ডাক্তারবাবু, আমার বাচ্চার হঠাৎ করেই ঠান্ডা লেগে গেছে, নাক থেকে জল পড়ছে, হাঁচি হচ্ছে, এক্ষেত্রে কী করব? তো আজকে আমি সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। শীতকালে যদি হঠাৎ করেই আপনার বাচ্চার এরকম নাক থেকে জল পড়ে, হাঁচি হয়, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার বাচ্চাকে সেবন করাতে পারেন একটি হোমিওপ্যাথিক ওষুধ Ocimum sanctum thirty. Ocimum sanctum thirty ওষুধটি এক ফোঁটা এক চামচ জলে মিশিয়ে দিনে তিন থেকে চারবার আপনার বাচ্চাকে আপনার সেবন করাতে হবে অন্তত তিন থেকে চার দিন। আপনি যদি আপনার বাচ্চাকে এই ওষুধটি সেবন করান, দেখবেন এই নাক থেকে জল পড়া, হাঁচির সমস্যা দূর হবে। এই শীতকালে বাচ্চাদের আরও একটি সমস্যা হতে দেখতে পাওয়া যায়, কাশির সমস্যা। তো হঠাৎ করে যদি আপনার বাচ্চার কাশি হয়, সেক্ষেত্রে জাস্টিসিয়া থার্টি ওষুধটি এক ফোঁটা এক চামচ জলে মিশিয়ে দিনে তিন থেকে চারবার চার থেকে পাঁচ দিন আপনার বাচ্চাকে যদি সেবন করান, দেখবেন তার এই কাশির সমস্যা দূর হবে। তবে এরপরেও যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে নিয়ে যেতে হবে নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর কাছে। আপনি চাইলে স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম শীতকালে যদি বাচ্চাদের হঠাৎ করেই সর্দি কাশি হয় সেক্ষেত্রে কী করণীয় সেই বিষয়ে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।